একবার বলো রে মধুমাখা কৃষ্ণ নাম, একবার বলো রে। আমার সাথে আপনারাও বলুন। জন্মাষ্টমীর পুণ্যতিথিতে আজকে কিন্তু গোপালের ঘটনা নিয়ে হাজির হয়ে গেছি, যেমনটা বলেছিলাম। সত্যি কৃষ্ণ নাম হরি নাম বড়ই মধুর, যে জন কৃষ্ণ ভজে সে বড় চতুর। সত্যি যারা স্মার্ট তারা কিন্তু কৃষ্ণ নামেই ভেলাটা পার করে দেয়। হরির নাম সত্যি এত মধুর যে কানে পড়লে সব দুঃখ শোক রাগ ও সবকিছুই হয়তো দূর হয়ে যায়, তাই না? তো চলুন ঠাকুরের নাম নিয়ে শুরু করছি। আজকে ঘটনা পাঠিয়েছে হলো নিবেদিতা, নিবেদিতার ঘটনা। আর কালকেই তো মনসা পূজা, তো ভাবলাম why not গোপালের ঘটনার সঙ্গে মনসা পূজাও, আহ পূজার জয় ভৌমিক পাঠিয়েছে ঘটনা। এটা বাংলাদেশ থেকে শুরু হয়েছে ঘটনাটা, ওই ঘটনাটা একদম লাস্টে থাকবে। আগে ছোট আমাদের গোপুর ঘটনা শেয়ার করি এবং আমার কালেক্ট করা, আমার মায়ের মুখে শোনা একটা গোপালের ঘটনাও শেয়ার করবো। তো এপিসোডটা বড় হবে কারণ এখানে একাধিক নাই নাই করে চার পাঁচটা ঘটনা আছে কিন্তু। তো তোমরা স্টে টিউন, একদম লাস্ট অব্দি দেখো, ভালো লাগবে। এই অনুভূতিটা না বলার নয়, যেটা আর কি মুখে হয়তো হাসি ফুটিয়ে দেবে। তো চলো গোপুর নাম নিয়ে শুরু করছি। কিন্তু শুরু করার আগে নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আমি রুমকি, আজ দৈবিক ঘটনাই পস্টার সাজিয়েছি, পাঠিয়েছি নিবেদিতা, জয় ভৌমিক এবং আমি, মানে আমার কালেক্ট করা। তো যারা ভাবছেন এরকম ঘটনা শেয়ার করবেন, করে দিতে পারেন আমাদের WhatsApp number eight zero double one double zero six seven four zero, নতুবা আমাদের মেইল আইডি কথায় গল্প at the rate Gmail dot com, নতুবা আমাদের ফেসবুক এবং ইনস্টাগ্রাম হ্যান্ডেল কথায় গল্প নামে, সেখানে পাঠিয়ে দিতে পারেন। একটাই রিকোয়েস্ট থাকে, ঘটনাগুলো শুধুমাত্র আমাদের জন্য হয়, অন্য কোথাও পাঠিয়ে রেখেছেন বা অন্য কোথাও থেকে শোনা ঘটনা প্লিজ পাঠাবেন না, এটুকুনি রিকোয়েস্ট তো করতেই পারি। তো প্রথমটা শুরু করব নিবেদিতার ঘটনা দিয়ে। নিবেদিতা না তিনটা ঘটনা পাঠিয়েছে, এখানে শুরু করছি আহ কি বলবো প্রথম ঘটনাটা। তো আমি এরকম করে, ও তো একা মানে একসঙ্গে তিনটা পাঠিয়ে দিয়েছে। তো ওর আমি বলেছিলাম লাস্ট লাইভে আমি শেয়ার করেছিলাম ওর মায়ের ইনসিডেন্ট এবং ওর মা মা যে মা হারিয়ে যে ডিপ্রেশনটা গোপালের জন্যই কিন্তু দূর হয়েছে। তো বর্তমান ওর তিনটা গোপাল, কিন্তু প্রথমে কিন্তু তিনটা গোপাল ছিল না, প্রথমে একটা তারপর দুটো গোপাল, ঠিক আছে। তো প্রথম ঘটনাটা হলো যে ওর বাড়িতে না জন্মাষ্টমী হয়, হুম খুব বড় ধুমধাম করে জন্মাষ্টমী হয়। মানে ও জন্মাষ্টমী পালন করে, গোপুকে জন্মাষ্টমী তো পালন করে, এবং জন্মাষ্টমী পালন করলে কিন্তু রাধাষ্টমীও পালন করতে হয়। জন্মাষ্টমী যেমন আমরা পুরো দিন রাত থাকি না বারোটা অবধি, রাধাষ্টমী কিন্তু হাফ বেলা অবধি হয়। হ্যাঁ, তো জেনারেলি চোদ্দ দিন পরেই হয়, চোদ্দ পনেরো দিন পরেই হয় রাধাষ্টমী। তো নিবেদিতার বাড়িতে তো যেহেতু ও জন্মাষ্টমী খুব ভালো করে করে, তখন ইয়ে করে তোমার ওর পাশের বাড়ি একজন দিদি আছে, তো ও ওনার গোপুটা ওনার বাড়ি ওর বাড়ি দিয়ে যায়। হ্যাঁ, দিয়ে যায়, কেন দিয়ে যায়? যে জন্মাষ্টমী আর কি ভালো করে যেহেতু পালন করে গোপু খাবে আর কি। আর নিবেদিতাও নাকি পুরো রাস্তা দেখে থাকে যে ওই হয় না একটা বাচ্চা আসবে, প্রত্যেকবার আসে একটা বাচ্চা আসবে, ওরও মানে ওকে ওরকম করে সাজিয়ে ঠাচিয়ে গুছিয়ে টুচিয়ে ও ইয়ে করে। এবং এক মাস প্রায় লগভগ জন্মাষ্টমী থেকে এক মাস নিবেদিতার ঘরেই কিন্তু থাকে সেই গোপু সোনা। তো যেই কাকিমার কি গোপুসোনাকে দেন, ওনার যাও মানে ওনারও গোপাল আছে, কিন্তু ওরকম মানে কিছু একটা কারণের জন্য জন্মাষ্টমীটা করেন না। তো লাস্ট ইয়ার কি হয়েছে, লাস্ট ইয়ারের আগের ইয়ার, হুম, ওই কাকিমা আর কি এবার বলেছে গোপু আর কি ওনাদের বাড়িতেই থাকবে, because ওনার যে যা আবার জন্মাষ্টমী করা শুরু করবে। তো বাড়ির গোপাল যখন বাড়িতেই জন্মাষ্টমী হচ্ছে, তো বাড়ির জন্মাষ্টমী তো পালন করবে না। তো নিবেদিতা না খুব মন খারাপ হয়ে যায় ওর। তো কারণ কি মানে বলছে কি দেখো প্রত্যেকবার আসে তো মানে বাচ্চাটা আসবে না, কেমন যেন খুব কষ্ট হচ্ছিল আমার, মানে যদিও আমার গোপাল আছে বাট স্টিল ও তো প্রত্যেকবার আমার বাড়িতে আসে, খুব মন খারাপ হয়ে গেছে। হ্যাঁ, বলছে আসবে না মানে খুব মনে ইয়ে করছে, এখন কিছু করারও নেই, ওনার গোপাল ওনার যা যখন করবে ডেফিনেটলি ওনার বাড়িতেই তো করবেন না। তো বলছে বিশ্বাস করবে না, বিকাল অবধি যেন আমার আহ পুরো আসন গোপালে ভরে গেছে। কিভাবে? একাধিক গোপাল আর কি। তো প্রথমে এসছে এক কাকিমা, হুম, মানে এক কাকিমা এসে বলছে যে নে আমার এই গোপুটা, ওনার কিছু একটা কারণের জন্য জন্মাষ্টমী পালন করতে পারবে না, বলছে আমার গোপুকে তুই ডাক, জন্মাষ্টমী ভালো করে পালন করিস, তোর সঙ্গে আমার গোপু মানে পালন করবে জন্মাষ্টমী। আসলো। তারপর ওর এক বান্ধবী, ও দুটো গোপাল নিয়ে এসছে, বলছে তোর বাড়িতে কিন্তু এই গোপাল জন্মাষ্টমী এবার পালন পালন করবে, দুটো গোপাল। ওই বান্ধবীর পাশের বাড়িও ওনারও কিছু একটা রিজনের জন্য জন্মাষ্টমী করতে পারবে না, তো গোপু দুইটা, ওনারও দুটো গোপু, দুটো গোপুকে নিবেদিতার বাড়িতে দিয়ে যায়। মানে অল টোটাল বলছে ষাটটা গোপাল আমার সিংহাসনে, ওর নিজের দুটো গোপাল আর বাদবাকি যে গোপাল। বলছি এত ভালো লেগেছে, মানে আমি কি বলবো, গোপাল আমার মনের কষ্টটা একদম পুরো এক মানে লহমায় শেষ করে দিয়েছে। তো গোপালকে ডাকলে গোপাল শুনবে না, এটা কি হতে পারে? খালি প্রাণ ভরে ডাকার দের, তাই না? তো এই তো গেল একটা ইনসিডেন্ট। পরের ইনসিডেন্টটা বলছি। এই হলো দুটো গোপাল, হুম, তিনটা গোপাল কি করে হলো? তো ও না একটা স্বপ্ন দেখছে লাস্ট ইয়ারে, ওর মানে অনেক তিনটা গোপাল, তো সবচেয়ে বড় গোপালটা হলো দশ নম্বরের গোপাল, হ্যাঁ। তো লাস্ট ইয়ার ও খালি, ও তখন ওর কাছে দুটো গোপাল আছে, লাস্ট ইয়ার ও খালি স্বপ্ন দেখছে যে একটা গোপাল দেখছে ওর খুব অনাদর হচ্ছে, মানে এটো কাটা মানছে না, বিছানার মধ্যে রাখছে গোপালকে, মানে ওর ঠিকঠাক নেই, ওকে খালি স্বপ্ন দেখাচ্ছে। তো এর আগে লাইভে যারা শোনোনি, আমি লাইভে ওর ঘটনা শেয়ার করেছি, তখনই বলেছি ও কিন্তু গড়িয়া মঠে দীক্ষিত এবং তোমার নবদ্বীপে দেবানন্দ গড়িয়া মঠ, ওইখানে ও ওইখানেই মোহনজিকে ও মানে এবং যাতায়াত করে। ইনফ্যাক্ট এই টুয়েলভ অগাস্টে ওর মায়ের শেষ মানে বাৎসরিকটা, ওটাও কিন্তু ও নবদ্বীপে গিয়েই সব মানে ইয়ে কাজ টাজ করেছে আর কি। তো ওই মহারাজকে না ফোন করেছে, ফোন করে বলছে যে মহারাজজি আমি না একটা স্বপ্ন দেখছি। বলছে কি স্বপ্ন দেখছো? তো বলছে এরকম এরকম একটা গোপালের না খুব অনাদর হচ্ছে, ওর খুব কষ্ট হচ্ছে। তখন মহারাজজি বলছে যে তুমি এরকম স্বপ্ন দেখেছো? বলছে হ্যাঁ। ইনফ্যাক্ট ও বলেছে বেশ বড়সড় গোপাল, আমি দেখছি এরকম বিছানার মধ্যে এটোকাটা মানছে না, মানে গোপালের খুব কষ্ট হচ্ছে মোট কথা। তখন মহারাজজি বলেছে যে আমার কাছে একজন গোপাল দিয়ে গেছে, ওনার বয়সজনিত কারণে উনি আর গোপাল সেবা করতে পারছে না, তুমি যেমন দেখেছো ওই প্রবলেমটাই হচ্ছিল বলে আমার কাছে দিয়ে গেছে, তো এই গোপালটা আমি তোমাকেই দেব। কারণ মহারাজজি তো বললামই ওই গড়িয়া মঠের প্রধান আর কি, ওনার ওখানেও সেবা করতে হয়, সব ইয়েকে ইয়ে করতে হয়, মানে সব ঠাকুর দেবতাকে ভোগ নিবেদন করা থেকে ধরে এন্টায়ার কাজ ওনারই তো করতে হয়। ওই গোপালকে কিন্তু উনি মন্দিরেই রেখেছেন। তো উনি বললেন যে গোপাল যখন তোমাকে স্বপ্ন দেখাচ্ছে, ও হয়তো তোমার কাছে আসতে চায়, তোমাদের দুজনে এত সুন্দর বন্ডিং, তুমি গোপালটা নিয়ে নাও। তো তারপরে নাকি নবদ্বীপে গিয়ে নিবেদিতা গোপালকে নিয়ে এসে এবং ওর নাম রেখেছে হলো নীলমণি। তো এখন কিন্তু নিবেদিতার তিন তিনজন গোপসোনা। তো এই তিনজনের গোপসোনা নিয়ে নেক্সট ঘটনাটা হলো যে নিবেদিতার মনে একটা ক্ষোভ আছে, যদিও আমি বলেছি ও বৈষ্ণব সম্প্রদায় গ্রহণ করেছে, ধর্ম ধর্ম গ্রহণ করেছে, ও ননভেজ খায় না, ও পেঁয়াজ রসুন খায় না, একদম সাত্ত্বিক আহার গ্রহণ করে। তো তথাপি বলছি কি আমি তো কিছুই পারতাম না, কিন্তু ঠেলার নাম বাবাজি বলে না, ঠেলায় পড়লে বাঘেও ঘাস খায়, ওরকম হয়েছে আমার দশা। টুকটাক করে এখন মোটামুটি অনেক শিখেছি, তথাপি আমি মানে মনে মনে হয় কি যে গোপাল তো আরো কত ভোগ খেতে পারে, গোপাল তো আরো কিছু মানে গোপালের জন্য তো আরো কিছু করা উচিত, আমি যেমন করে উঠতে পারছি না, ওই কি দেই ভাজাভুজি দেই, একটু একটু সেদ্ধ ভাত অনেক সময় দেই, এরকম করে বলছে। তো ওদের পাশের বাড়ি না একটা গৃহপ্রবেশ আছে, তো স্কনের থেকে ইস্কন থেকে মানুষ আসবে, ওখানে গৃহপ্রবেশ ওরাই করবে, ওরা ইস্কনের দীক্ষিত, তো ভেবেছে ওখানে তো ভালো মন্দ খাওয়া হবে। তো তিনজন গোপালকে নিয়ে গেছে, নিয়ে গিয়ে ওরা ওখানে ভোগ খেয়েছে, যেহেতু বললাম গৃহপ্রবেশ ইস্কন থেকে এসছে, তো ঠিক আছে তিনজন ওখানে ছিল। তো বিকেলবেলা ভেবেছে তিনজন গোপালকে নিয়ে আসবে, ঠিক আছে। তো বিকেলবেলা গেছে, বিকেলবেলা যাওয়ার পর ওই যে আর কি গৃহকর্তাও বলছে না গোপাল তো এখন দেবো না, হ্যাঁ একে তো বিকেল হয়ে গেছে, আর গোপাল গৃহপ্রবেশের দিন এসছে, হয় না তিন রাতে গৃহপ্রবেশে কিন্তু তিন রাত্র থাকার নিয়ম আছে, তো গোপাল গেছে, গোপাল তিন রাত্র না থেকে কি করে আসবে? বলছে না তিন রাত্র থাকবে। তো নিবেদিতা বলছে আমি তো জানিই না এই অবস্থান আমার, মানে গোপাল এরকম করে গৃহপ্রবেশে গেলে নাকি তিন রাত্র থাকতে হয়, আমি তো মানে হু হু করে কান্না, আমি আমার গোপালকে ছাড়া কি করে থাকবো, তিনটা দিন কি করে থাকবো। তখন বলছে আমি ভালো করে খাওয়া দিতে পারি না বলে তুমি এরকম করেছো, ওর জন্য তুমি আসতে চাইছো না, ওখানে ভালো মন্দ খাবে বলে মনে মনে গোপালকে বলছে। তো এসে তো মানে চোখ দিয়ে জল পড়ছে, মানে হয় না যে এটা এখনো আমার হয়, আমি টিয়াকে ছাড়া এক মুহূর্ত মানে টিয়া মানে যদি আমার পাশে না ঘুমায় আমার ঘুম আসে না, এটা হয়তো হয়। আর ও যেহেতু গোপালকে বুঝতেই পারছো, যাদের ঘরে গোপাল আছে আমরা বোধহয় ওদেরকে না নিজের বাচ্চার মতোই আদর করি, তুই তুকারি করে কথা বলে, চুপ করে খেয়ে নে, একটু বাবারে কষ্ট পাস না, হ্যাঁ যতটুকু পারছ ততটুকু করছি, ওরকম ভাবে আমরা গোপালের সঙ্গে কিন্তু কথা বলি, তাই না? আমার চুটকুটো আছেই, ছোট্ট গোপাল আমার। তো এরকম করে আমিও কিন্তু বলি অনেক সময়, মানে মন মতো হয় না, বাবারে খেয়ে নে, হ্যাঁ কি করবো বুঝতেই তো পারছিস, চেষ্টা করবো একটু ভালো করে, এরকম করে আমার মনে মনে আমি গোপালের সঙ্গে কথা বলি।
তো এরকম করে ক্ষোভ প্রকাশ করছে। তো হঠাৎ ওই যে বললাম এক কাকিমা যে জন্মাষ্টমীর দিন দিয়ে গেছিল ওনার কোনো একটা প্রবলেমের জন্য, উনি এসছেন গোপাল নিয়ে, বলছে আমার গোপাল না তোর কাছে পনেরো দিন থাকবে রে। ওনার কলকাতা, উনি কলকাতায় আসছেন কিছু একটা কারণের জন্য, মানে ওনার মেয়ের বোধহয় শরীর খারাপ, হসপিটালে অ্যাডমিট করতে হবে অ্যান্ড অল। তো বলছে গোপালকে ওখানে নিয়ে গেলে ওর আদর যত্ন হবে না, তোর কাছে থাকলে খুব ভালো করে থাকবে, তো পনেরো দিনের জন্য তুই গোপাল রাখ। তো ঠিক আছে। আরো ওই আরো দুজন এসছে, ও কিন্তু খুব সুন্দর ড্রয়িং বাগেরা করে, ক্রাফটের কাজ করে, তো অঙ্গরাগ করে না গোপালের, দুটা গোপাল এসছে অঙ্গরাগ করার জন্য। তো তখন দেখছে যে আলটিমেটলি ওর আসলে কিন্তু সত্যি সত্যি গোপাল অন্যের গোপাল হয়ে কিন্তু ওর কাছে চলে এসেছে, মানে তিনজন গোপালই এসে গেছে ওর কাছে। তখন গিয়ে ওর শান্তি হয়। তো আমার মনে হয় কি জানো, ওই যে একটা জিনিস আমি খুব শুনি, যেটা আমি একদম মানি না, বলে কি কৃষ্ণকে নাকি অনেক, মানে কৃষ্ণকে পাওয়া খুব কঠিন, কৃষ্ণকে অনেকবার ডাকতে লাগে, মানে সব ঠাকুরকে ডাকলে পাওয়া যায় বাট কৃষ্ণকে ডাকলে পাওয়া যায় না। আমি না এই কনসেপ্টে একদমই বিশ্বাস নেই। কারণ কি আমার মনে হয় কৃষ্ণ হোক সে শিব হোক, মন ভরে তুমি যদি ডাকো না, কৃষ্ণ শিব তোমার সেই ডাকে সাড়া দেবেনই দেবেন, খালি প্রাণ ভরে ডাকার দেরি। তো ওইগুলি মনে আলতু ফালতু চিন্তা নিয়ে ডাকলে কি করে সাড়া দেবে? তুমি কিন্তু এক মনে ওই গোপালের মুখটা চিন্তা করো, চিন্তা করে প্রভুকে ডাকো, ঠিক ঠিক প্রভু সাড়া দেবে। আর আমি যখনই আমার সঙ্গে এই কথাটা কেউ বলে আমার সঙ্গে, তো মানে আমি বলছি না আমি এটা মানি না, সত্যি আমি মানি না। আমার মনে হয় ভগবান শ্রীকৃষ্ণকেও যদি আমি প্রাণ ভরে ডাকি, ভগবানও কিন্তু সাড়া দেবেন। ভক্ত যেমন ভগবানকে পাওয়ার জন্য আকুল না, ভগবানও কিন্তু ভক্তকে খুব ভালোবাসে, মানে ভক্তর সেই ভক্তির জন্য উনিও কিন্তু আকুল হয়ে থাকেন। তো এই ছিল একটা নিবেদিতার পাঠানো ঘটনা। Thank you so much Nivedita, তোমার ঘটনাগুলি কিন্তু জন্মাষ্টমীটা সত্যি খুব সুন্দর করে দিল। তোমাদের কি মত তাড়াতাড়ি কমেন্ট সেকশনে কমেন্ট করো। আজকে আর ট্যাগলাইন বলছি না, কারণ ভৌতিক ঘটনা না তো। তো তোমরা সব আজকে জন্মাষ্টমীতে আজকে মানে জাস্ট এই ঘটনাগুলি শোনো, জন্মাষ্টমীর আয়োজন করো, ভগবানের জন্য ভোগ তৈরি করো, জাস্ট রাধে রাধে বলে কৃষ্ণ জন্মাষ্টমী পালন করো। তো চলো নেক্সট আমি আমার মায়ের ঘটনা যেটা মা থেকে শুনেছি আমি। তো মানে আমাদের আসামে না রস, এখানে যেমন রসগোল্লা বলে, আমাদের আসামে যেমন আমার মামার বাড়ি বলে, কিছু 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 না ম্যাক্সিমাম এরিয়াতেই রসগোল্লাকে না গুল্লা বলে। আর একটা গুল্লা দে তো, হ্যাঁ লালমোহন রাও একটা লাল দে, লালমোহন মানে এখানে লেডিকেনি বলে, বাট আমাদের ওখানে লালমোহন বলে, হ্যাঁ আহ শর্টে ওটাকে একটা লাল দে, ওরকম টাইপের, লাল গুল্লা ওরকম টাইপের। তো আমার মানে মায়ের মুখে শোনা যে মার ছোট মামা অ্যাকচুয়ালি মিষ্টির দোকান ছিল, মানে অত বড় মিষ্টির দোকান না, ওই যে তোমার ধরো বাঁশের বেঞ্চ পেতে ওই স্টিলের প্লেটে যে একটা গোল্লা স্টিলের চামচ ওরকম টাইপের। মানে ওই দাদুর আমি দেখেছি নিমকি থাকতো, ওই তিন কোনাচ্ছা নিমকি থাকতো, রসগোল্লা থাকতো, সিলেক্টেড পিসই ছিল, অত বড় দোকান ছিল না, কিন্তু আমাদের ওই নওগাঁওয়ের বাজারেই ছিল দোকানটা, মানে মামার বাড়ি যেই পাড়াতে ওই পাড়ার বাজারেই ছিল। তা আমি গেলে আমাকে নাতনি তো আমাকেও খাওয়াতো। তো বুঝতেই পারছো দাদুর চীনা পরিচিত ওইরকমই মিষ্টি, মানে যারা কারিগর ওদের সঙ্গে অনেক ছিল। তো যাই হোক, যেভাবে হোক আমার মা শুনেছে ঘটনাটা। তো এক কারিগরের ঘটনা। তো ওনারও না অন্য একটা মানে ওই নগাঁও ডিস্ট্রিক্টের কোনো একটা জায়গার বাজারে, মেইন বাজারে দোকান ছিল, ওই আমার দাদুর মতোই, ওই তোমার কাচের আলমিরা, কাঠের আলমিরাগুলি যে আগে থাকতো, ওগুলো ওখানে স্টিলের তোমার স্টিলের যে বাসনগুলি, গামলাগুলি, ওটার মধ্যে গুল্লা ওগুলি সাজিয়ে রাখতো। আর ওই যে বাজার করতে আসলে একটা গুল্লা দাও, ইয়ে দাও। ওর মা গোপাল ছিল, গোপাল সেবা করতো। এবং ওনারা না অত মানে ওরকম পয়সাওয়ালা ছিল না, মানে আমার ছোট দাদুরও কিন্তু ওইরকমই ছিলেন, মানে বাজার মানে সারাদিনের বিক্রি বাট্টা হতো, তো কিছু মাছ যাওয়ার সময় মাছ বাজার টাজার করে যেত, তো মানে দিনেরটা দিনেই হতো ওইরকম টাইপের, মানে এক্সট্রা সঞ্চয় বলতে ওরকম কিছু ছিল না। আগের দিনের মানুষরা কিন্তু খুব কষ্ট করে সার্ভাইভ করেছে, সেটা আমি আমার এই দাদু বলি বা আমার মায়ের বাবা বলি বা আমার নিজের দাদু বলি, তো মানে আমার বাবার বাবা। তো উনি কি করলেন, যেহেতু গোপাল সেবা করতেন, তো যখন রসগোল্লা বানাতে সকালবেলা তো গোল্লা একটা দিয়ে আসতেন। সব বিক্রি বাট্টা হওয়ার পর, যেহেতু বাজারে দেখবে আগের দিনে কিন্তু এই জিনিসটা ছিল, ওই যে বড় বড় সিলভারের যে চারি করে রাবড়ি, মানে আমরা যেটাকে ক্ষীর বলি, ক্ষীর, তারপর মিহিদানা, ওইসব নিয়ে আসতো না। তো প্রায়শই একজন লোক ওনার মানে উনি রাস্তার মধ্যেই আর কি ওনার গামলা রাখতেন, ওখান থেকেই বিক্রি করতেন, ওনার দোকান পাট ছিল না, কোনো গ্রামগঞ্জের থেকে আসতেন আর কি। তো উনি মানে ওই দাদু, মানে দাদু বলছি মানে যেহেতু ওই মিষ্টির দোকানের কারিগর কি করতেন, সবকিছু বিক্রি বাট্টা হওয়ার পর ওই কুড়ি পয়সা, আগে তো দশ পয়সা কুড়ি পয়সা চলতো না, পঁচিশ পয়সা ওই রাবড়ি কিনে নিয়ে যেতেন। প্রতিদিন সন্ধ্যাবেলা ওই রাবড়ি কিন্তু গোপালের জন্য ভোগ হতো, ঠিক আছে। তো ঠিক আছে, ফাইন। একদিন কি হয়েছে, উনি বাজার গেছেন, মিষ্টি মুষ্টি মানে মিষ্টির কারিগর ঠারি, মানে মিষ্টি ওনার কিন্তু মিষ্টি অন্য জায়গায় বনতো, হ্যাঁ, বানিয়ে নিয়ে আসতেন। তো মিষ্টি আনতে যাবে, দেখে কি বাজারে খুব হুলস্থুল চলছে, কি যেহেতু মেইন বাজার, ওদের সড়কটা আছে, সড়কটা না বড় করবে, বড় করার দরুনে কি হবে, অনেকগুলি দোকান ভাঙা পড়বে। এবং এই যে মিষ্টির কারিগর যার কথা বলছি, ওনার না দোকানের ঠিক এই সাইডে প্রচন্ড পুরনো একটা গাছ ছিল, ওই বট অশ্বত্থ টাইপের বহুত পুরানা গাছ, গাছটাও কাটা পড়বে, আলটিমেটলি ওই মিষ্টির কারিগরের দোকানেরও দোকানটাও ভাঙা পড়বে। এই নিয়ে প্রচন্ড ঝগড়াঝগড়ি হচ্ছে, সরকারি নোটিশ এসছে, সবাই ইয়ে করছে, দোকান খুলবে কি। তো এগুলি হওয়ার পর দুপুরের পর দোকান খুললেও বেচাকিনি এরকম কিছুই হয়নি, মানে সবারই মন চিত্তই ভালো না, হ্যাঁ ওই রকম টাইপের। তো যে আর কি ভাড়ে করে নিয়ে আসতো ও তাড়াতাড়ি চলে গেছে সেদিন, তো একে তো বিক্রি বাট্টা হয়নি, ও চলে গেছে, তো খালি হাতেই সেদিন গেছে। যাওয়ার পর মন থমথম, তোর মা বলছে কি রে গোপালের ভোগ কই, মানে ও আগে এসে মাকে ডাক দিয়ে গোপালের ভোগটা দেয়, তারপর হাত পা ধুয়ে ঘরে ঢোকে। তো বলছে যে গোপালের ভোগ কই, তো ও না ফ্যাল ফ্যাল করে ভ্যাবাই করে কেঁদে দিয়েছে। হ্যাঁ, ওনার তখন বিয়ে হয়নি, বেশি বয়সও ছিল না, মানে তখন মানে অবভিয়াসলি বুঝতে তো পারছো, মায়ের কাছে কেঁদে দিয়েছে। বলে কি হয়েছে বাবা? তো বলছে মা আমার দোকান ভাঙ্গা পড়বে, শুধু আমার না, বাজারে এরকম নোটিশ এসেছে রাস্তা বড় করবে বলে। তো ওটার জন্য মানে মন চিত্তে ভালো ছিল না, দুপুরের পরে দোকান খুললাম, আর ওই ওই উনিও ওই দাদাও তাড়াতাড়ি চলে গেছে আর কি, বুঝতে পারছে যে বেচা কিনি তো হবে না, সবার মুড টুড অফ।
তো ঠিক আছে, আহ এই গেল। তো গোপালকে নকুলদানা দিয়ে ওরা মানে কানলো, কান্নাকাটি করছে গোপালের আগে যে গোপাল কি করব বাবা, তুই নকুলদানা আজকে খেয়ে নে, আহ জানি না কালকে ক্ষীর দেওয়ার মতো আমাদের সামর্থ্য থাকবে কিনা, দোকান না থাকলে আমরা করবো কি। তো ওরকম করে মানে মন টন খারাপ আর কি, খুব কান্নাকাটি করেছে। তো তারপর না মানে তবুও বলছে যে ভগবান ভগবান আছে, ভগবান কিছু একটা পথ দেখাবে, কিছু একটা পথ দেখাবে, মা বলছে। তো কোথাও না কোথাও বলে না ডুবতে হয়ে তিনকে কো সাহারা, যেটা হিন্দিতে বলে, তো ওইরকমই আর কি, ডুবতে কো তিনকে কে সাহারা। পরের দিন সকালবেলা গেছে, সকালবেলা শুনে মানে ও সত্যি এতটা অবাক হয়ে গেল, দোকান তো খুলেছে, একটা তো টেনশন ছিল। একটা লোক এসছে, লোক এসে বলছে কি আপনি আপনার গুল্লার খুব সুনাম শুনছি, আমার মেয়ের বিয়া, তো আপনি আমার তিনশো পিস গুল্লা অমুক দিনে বানায় দিতে পারবেন? মানে বিয়ের প্রথম অর্ডার, ও কিন্তু বিক্রি করতো, কোনোদিনও এরকম অর্ডার, পার্টির অর্ডার বা বিয়ের অর্ডার পাইনি। তো বলছে হ্যাঁ হ্যাঁ বানাতে বানাই দিতে পারো। তো বলছে যে অমুক দিনে কিছু অ্যাডভান্স পে পে করলেন, বলছে আমার কিন্তু ওরকম দিনে লাগবে। বলছে হ্যাঁ, বলছে আমি মানুষ পাঠাই দেবো, ওদের সঙ্গে কিন্তু গুল্লাগুলি পাঠাই দেবো। ঠিক আছে ফাইন। খুব খুশি হয়ে গেল, মানে এত কষ্টের মধ্যেও একটা সুখের ইয়ে। তারপরে ওই যেহেতু অনেক রকমের কথাবার্তা হলো, বাজারের কমিটি মেম্বাররাও গিয়ে কথা বললো, তখন সরকার বলছে যে হ্যাঁ ভাঙা তো পড়বে, বড় হচ্ছে, কিন্তু সরকার থেকে আবার ওই দোকানগুলি নাকি বানিয়ে দেবে, হ্যাঁ ওটা চিন্তা করার দরকার নেই। আরেকটা সবচেয়ে থেকে মিরিকেল কি হলো, রাস্তাটা তো এরকম করে যাচ্ছে, কিন্তু যখন ওই কারিগরের দোকানটা আসবে ওটা একটু সংকীর্ণ হয়ে আবার এরকম হোয়াইট হয়ে যাবে। কেন সংকীর্ণ হবে? যেহেতু গাছটা, যেহেতু এত পুরানা গাছ, ওটা কাটা হবে না। তো মোট কথা এই মানে এই দিকের যে দোকানটা আর কি, সেই কারিগরের দোকানটা কিন্তু বেঁচে গেছে অনলি because of এই গাছটা থাকার, যেহেতু অনেক প্রাচীন গাছ, এটাও সবাই রিকোয়েস্ট করেছে এই গাছটা না কাটা হোক। তো বলছে ঠিক আছে, এর ধরো এই দশ দশ মিটার বলছে, দশ মিটার হচ্ছে তো ওই গাছের এরিয়াতে রাস্তাটা ধরো সাড়ে সাত মিটারের মতো হবে, আবার গাছ গাছটা ক্রস করার পরে ওটা আবার দশ মিটার হয়ে যাবে, মানে এরকম সংকীর্ণ হয়ে আবার স্প্রেড হয়ে যাবে, যাতে গাছটা বাঁচানো যায়। ঠিক আছে, তো কিছু না কিছু কারণের জন্য দোকানটা কিন্তু বেঁচে গেছে। তো এটা তো খুব খুশির খবর। সেদিন মানে রাবড়ি ঠাবড়ি নিয়ে আরো মিহিদানা দিয়ে গোপালকে নিয়ে গিয়ে মা বলছে, মাকে বলছে ও মা গোপাল সত্যি পথ দেখিয়ে দিয়েছে গো, আমার দোকানটা বেঁচে গেছে। আর বাজারের বাদবাকি দোকানদেরকেও বলেছে কিছুদিন কষ্ট হবে, ওদের দুর্ভোগ পোয়াতে হবে, কিন্তু বাদবাকি দোকানদার বলেছে যে সরকারের তরফ থেকেই নাকি দোকানটা বানিয়ে দেওয়া হবে। যাই হোক, ওই বলে না রাখি হরি মারিকে, গোপালকে মানে ভগবানকে, যে যেই ভগবানকেই মানো, গোপালকে মানো, শিবকে মানো, ভগবানকে এক মনে ডাকলে কিন্তু ভগবান সাড়া দেয়। আসলে তো ঈশ্বর এক, ওই সাই বাবা যে বলেন সবকা মালিক এক হে, আমরা ভিন্ন ভিন্ন নামে ডাকি, আসলে তো পরমাত্মা একই, তাই না? তো কেমন লাগলো বলো? তাড়াতাড়ি কমেন্ট সেকশনে কমেন্ট করেছো, কমেন্ট করে দাও। আর তাড়াতাড়ি যারা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দাও। তোমাদের ঘটনার জন্য কিন্তু বসে আছি, জীবনের এক হাজার এক গল্প দেখতে ভুলো না। চট করে চলে যাবো মা মনসার ঘটনা, যেটা জয় ভৌমিক জয় দা আমাদের পাঠিয়েছেন।
অনেকদিন পরে জয়দার ঘটনা শোনাচ্ছি। জয়দা কিন্তু ভৌতিক ঘটনাও পাঠিয়ে রেখেছে, যেটা তোমাদেরকে লাইভেও বলেছি আমি। তো অ্যাকচুয়ালি এটা জয়দার শাশুড়ি, মানে জয়দার শাশুড়ি মানে ওয়াইফের মা, মায়ের কাকির বাড়ির ঘটনা। ওনারা বাংলাদেশ থাকতেন, হ্যাঁ। তো এই কাকিদের বাড়িতে ভারতবর্ষে আসার পরেও এই কাকিদের বাড়িতে নাকি ফণি মনসা, যেটা আমরা ক্যাকটাস বলি, ক্যাকটাস গাছ কিন্তু আছে, এবং ওই গাছে কিন্তু জবা ফুল প্রায়শই দেখা যায়। মানে যেহেতু মানে ওই কাকিমার বাড়িতে উনি একবার গেছিলেন জয়ভূমি, যেহেতু উনি আসামেরই বাসিন্দা। তো আহ এটা শুরু কি করে হলো? তো ওরা না মানে বাংলাদেশে কি হয়, বাংলাদেশে থাকলেও বুঝতেই পারছো ওই ওরকম প্রতিপত্তি ছিল না, বাট হ্যাঁ ওই ফসলের জমি ঠুমি, আহ ইয়ে পুকুরের থেকে মাছ ধরে, তারপর হলো ওই কচু শাক, মানে নানা রকম শাক ঠাক কুড়িয়ে ওরকম ভাবে চলছিল। তো নট অত হাইফাই কিছু ছিল না কিন্তু, হ্যাঁ মানে মোট কথা আর কি ওই দিন আনে দিন খায় টাইপেরই আর কি, ঠিক আছে ফাইন। তো তবুও চলে যাচ্ছিল, তবুও ভালো ছিল, হ্যাঁ নিজের ঘরের ফসল, জমির ফসল আছে, খাওয়া দাওয়ার কোনো অভাব ছিল না। আর এখন যেমন আমাদের নিড চাহিদাগুলি বেড়ে গেছে না, যে এই অমুক ড্রেসটা লাগে, ওই ব্যাগ ছাড়া তো চলবোই না, ব্র্যান্ডেড ব্যাগ লাগে, ব্র্যান্ডেড ঘড়ি ছাড়া ইয়ে হয় না, না ঘড়ি পরিনি আমি, আমার মানে ওরকম ব্র্যান্ড নিয়ে আমার অবশ্য ফ্যাসিনেশন নেই। তো এখন এই জিনিসটা হওয়াতে হয়তো টাকার টাকার প্রাচুর্য বহুত দরকার, কিন্তু আগের দিনের মানুষের কিন্তু অত ফ্যাসিনেশন ছিল না বলে ওরা যেরকম ছিল ওরকমই ভালো থাকতো কিন্তু, হ্যাঁ। তো যাই হোক, ওনারা রাধা মাধবের সেবা করতেন। তো বড় উঠান, গ্রাম বাংলা মানে বাংলাদেশের ঘটনা বুঝতেই পারছো, বড় উঠান টুঠান সবই আছে, জমি জামা আছে। তো একবার কি দেখেছে, একটা জায়গায় না আস্তে আস্তে উইয়ের ঢেপির মতো আস্তে আস্তে ঢিপিটা না পট করে একদিন দুই দিনে বেশ বড় হয়ে যাচ্ছে। তো উনি বললেন যে আচ্ছা উইয়ের ঢিপি হতেই পারে, এগুলি তো কোনো প্রবলেম না। আর দেশ বাড়িতে সাপ খোপের it's quite obvious. In fact আমি তো জানি, মানে আমার শ্বশুর বাড়িতেও আছে জোড়া সাপ, বাস্তু সাপ কিন্তু আমার শ্বশুর বাড়িতে আছে, আমাদের পৈতৃক বাড়িতে, শিলচর পৈতৃক বাড়িতে বাস্তু সাপ যেটাকে বলে, হ্যাঁ বহুত লম্বা। ইনফ্যাক্ট আমার হাজবেন্ডও দেখেছে, বলছে সিলিং এ দেখেছিলাম ইয়া লম্বা লম্বা, ঠিক আছে, কিন্তু কিচ্ছু করে না গো বাস্তু সাপ, মানে ও দেখলে আবার নিজের পথ দিয়ে মানে ওরাই সরে যাবে ওইরকম, এটা থাকা নাকি ভালো। যাই হোক, তো ওইটা কোয়াইট অবভিয়াস হতেই পারে, ওরা ওগুলি গা শোয়া উঠতে বসতে ইয়ে, ঠিক আছে। তো ওই দিন কিছুদিন পরে না একজন বৈষ্ণবী এসেছিলেন ভিক্ষা নিতে। তো বৈষ্ণবী বলছেন কি, ও মা গো, তোমার বাড়িতে দেখি মনসা মায়ের মনসা মায়ের থান। তো বলছে মনসা মায়ের থান, আমরা তো রাধা মাধব মানে রাধা কৃষ্ণের পূজা করি, মনসা মায়ের থান কোত্থেকে আসবে? বলছে ওই যে ওটা, বলছে ওটা তো উইয়ের ঢিপি। বলছে না, ওখানে একজন আছেন, মা নিজে তোমার ওখানে পুজো পেতে চাইছেন।
তো বলছে পুজো পেতে চাইছেন মা, আমার তো দিন নুন আনতে পান্তা ফুরায়, আমরা কি ওরকম ভাবে পুজো টুজো করতে পারুম? তখন মা মানে বৈষ্ণবী বললেন যে আই তোকে কে বলেছে হ্যাঁ অত আড়ম্বর করে পূজা দিতে হবে, মা তো ভক্তি চায় আর মা আর কিছু চায় না। হ্যাঁ তোরা একটা কাজ কর, আমার মনে হচ্ছে তোদের দিন ফিরবে, মা নিজে যখন ধরা দিয়েছে তোর দিন ফিরবে, তোর নুন আনতে পান্তা ফুরায় যে ওরকম হবে না, তুই একটা কাজ কর, ফণি মনসার গাছ লাগা, মূর্তি টুর্তি পুজো দিতে হবে না, তোরা ফণি মনসা যে ক্যাকটাস গাছ ওটার পুজো কর, জবা ফুল দিবি, আর বাচ্চাদের জন্য তো দুধ রাখিসই, আগে মায়ের জন্য একটু বেশি কিছু না, এই ছোট বাটি না হয় এক হাতা দুধ ওখানে দিয়ে দিবি, প্রত্যেকদিন যেমন মাকে পুজো করি সেরকম করে একটু দুধ আর একটু ওই জবা ফুল, যে জবা ফুল তো এখানে ওখানে গাছে ভর্তি, ওই ফুল দিয়ে মায়ের না হয় একটু পুজো করি করিস। তো বলছে হ্যাঁ ওইটুকুনি তো করতেই পারি। তখন ও বললো মা ওইটুকুনিতেই সন্তুষ্ট, তুই খালি ভক্তি করে পুজো কর। তো উনি ক্যাকটাস গাছ একটা লাগিয়েছিলেন, আর জিনিসটা নাকি ক্যাকটাস গাছটা এত তাড়াতাড়ি এত দ্রুত বড় হয়ে গেছে না, আর উনি ওইরকম জবা ফুল দিয়ে হোক, জবা ফুল তারপর দুধ দিয়ে পুজো করতেন। আস্তে আস্তে ওনাদের দিন ফিরতে লাগলো। কিভাবে মানে বলে না ম্যাজিক, মানে পয়সা তোমার ঘরে আসার আছে তাই চতুর্দিকে খালি খুঁজছেন চলে আসছে, ওরকম টাইপের। বেশ ভালো, আস্তে আস্তে মানে ওদের সবকিছু দিন ফেরত ফিরতে লাগলো। ইনফ্যাক্ট তখন তো ওই গন্ডগোলটা শুরু হয়েছে, ওরা ভারতবর্ষে আসার ডিসিশন নিল। যদিও আধার ছেড়ে এসছে, যেইটুকুনি নিয়ে এসছে ওইটাই ওদের জন্য অনেক ছিল। এখানেও মানে ওরা আসামে চলে যায় এবং আসামে কিন্তু বেশ ভালোই মাটি বাড়ি করে নেয়, এবং এখানেও কিন্তু ফণি মনসার গাছ এখনো আছে, এখনো ওরা কিন্তু মনসা দেবীর জ্ঞানে ওই ফণি মনসা গাছের পুজো করে। ইনফ্যাক্ট এই যে শ্রাবণ মাসের যেমন বললাম মনসা পুজো, আমাদের বাড়িতেও কিন্তু শ্রাবণের একত্রিশ তারিখেই হয়। পুরো গোটা শ্রাবণ মাস আমাদের পদ্মপুরাণ পড়া হয়, আর শ্রাবণ মাসের একুশ তারিখ মানে একত্রিশ তারিখ মায়ের পুজো হয়। তো ওই দিন নাকি খুব ধুমধাম করে মূর্তি না, ওই ফণি মনসা গাছেরই কিন্তু পুজো করা হয়। তো এই ছিল জয়দার পাঠানো একটা ঘটনা, কেমন লাগলো? চলো দুদিন দুটো মানে সত্যি বড় ফেস্টিভ্যাল আমাদের জন্য, আর আমি তো খুব উপভোগ করি, আহ ভগবানের নাম নেওয়া তো যায় এবং পুরো পুজোটা কেমন হয়, ট্রেডিশন গুলি আমার খুব মজা লাগে। তোমাদের কেমন লাগে কমেন্ট সেকশনে কমেন্ট করো। তো জয় জয় গোপাল আর জয় মা মনসা বলে আজকে এই এপিসোডটা শেষ করছি। আবার ভৌতিক ঘটনা নিয়ে চলে আসবো খুব তাড়াতাড়ি। Till then bye bye, see you soon, নমস্কার।
Boy, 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 yeah, Hare Krishna, Boy, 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 yeah, Hare.